হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো রাত্রেবেলা ব্লগটা শুরু করে দিয়েছি আজকে। দেখো তারপরে পাহাড় লাগাই দিচ্ছি, দেখো ঘরের মধ্যে ঘাম হয়েছে, তো এগুলো এখন ভাঁজ করছি। না ভাঁজ করলে জায়গা হচ্ছে না, আর সব মানে অগোছালো, এলোমেলো, এলোমেলোগুলোই সব কিছু ঠিক করবো। এগুলো সব গুছিয়ে ঢুকাতে হবে। সব শীতের কাপড় এগুলা, সব শীতের, মানে শীতের আছে গরমের সব কিছুই আছে মিশানো। আর হলো মানে গুছালে জিনিসটা না জায়গাটা কম হয়, আর যদি এলোমেলো থাকে তাহলে জায়গাটা কি হয় বলো তো, একদম ইয়ে হয়ে যায়, তোমার জায়গা বেশি লাগে আর কি। যাই হোক, এগুলো গুছিয়ে নিই, তারপরে অবস্থা একবার দেখো কি অবস্থা। ওটা গোছানো হয়ে গেছে, হ্যাঁ শাড়িগুলো গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমার আওয়াজ যাবে কিনা আমি জানি না, তো যাই হোক এগুলো এখন গোছাচ্ছি। তো বন্ধুরা দেখো, বরমশাইয়ের যে কোটটা আমি রাখি দিই যত্ন করে, ও পরে না বেশিরভাগ, মানে বিয়ে বাড়িতে গেলে পরে, তাছাড়া এমনি পরে না। কেন এমনি কি কোথায় যাবে পরবে, তো এটা বের করাই হয় না। এটা অনেক দিনের মানে কেনা হয়েছে, ভিডিওতে আছে অবশ্য। এই এটা আমার পছন্দের জিনিস, এর দাম নিয়েছে 1500, 2200 টাকা। এর সাথে ইয়ে প্যান্ট আছে, প্যান্টটা আলাদা জায়গায়। চলো প্যান্ট তো আর দেখানো হয়নি। তো আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ যে সব গোছানো কমপ্লিট, আরও কিছু বাকি আছে দেখি। তো সবে কমপ্লিট হয়ে গেছে গোছানো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। বৃষ্টি হচ্ছে, কীরকম বৃষ্টি বলতো, ঝিরি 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 করে পড়ছে, অতটা বৃষ্টি নেই, হালকা হচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টির দিনে আমি মানে খিচুড়ি রান্না করছি। খিচুড়ি বলতে ডালিয়া, এই যে ডালিয়ার খিচুড়ি। তো এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি অলরেডি, দুই রকম ডাল দেওয়া হয়ে গেছে। এখানে মুগ ডাল দিয়েছি আর মটরের ডাল দেওয়া হয়ে গেছে। আর এখানে দিলাম একটু মুসুরের ডাল। তো ভাবলাম যে খিচুড়িটা বানিয়ে নিয়ে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অনেকদিন ধরে মানে অনেকদিন শখ বলতে কি বললে একটা ভিডিও দেখলাম, তো দেখে এমন লোভ গেল, মনে হচ্ছে না আমি একটা খিচুড়ি বানাই, ওয়েদারটা যখন এরকম হালকা হালকা আছে সেই কারণে। তো এই সবজিগুলো দেখতে পাচ্ছ, সবজিগুলো এখানে আদা দিয়েছি, একটুখানি তেল দিয়ে সবজিগুলো এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এখন দেবো না, একটু পরে দেবো, নাহলে গলে যাবে। তো চলো এখানে কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ডালিয়াটা ধুয়ে নিলাম, ডালিয়ার মুসুরের ডালটা এখন দিয়ে দেবো।
তো চলো এটা দিয়ে একবার নামিয়ে নেবো। দেখো বাবার বাড়ির থেকে শাক পাঠিয়েছে সকালবেলা মা, তো আমার ভাস্তে এসে দিয়ে গেছে আমাকে। এদিকে শাকটা করব ভাবছি, কালকে সবজি আছে ঘর ফ্রিজে অনেক রয়ে গেছে। আর দেখো জামা কাপড়গুলোর অবস্থা একবার দেখো, বাইরে বৃষ্টি, ধোয়া হচ্ছে কিন্তু শুকাচ্ছে না, সেই কারণে ঘরে মেলা হচ্ছে। আরও অনেক আছে, তো চলো ঘরে দিতে হবে রশি টাঙিয়ে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। তো অনেক দিন পর করলাম ডালিয়ার খিচুড়ি আর কি। আগে যখন আমার শাশুড়ি ছিল, উনি না মাঝে মাঝে মানে বানাইতো আর কি খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিত সকালবেলা করে। ওই তারপরের থেকে আর ডালিয়া সেভাবে খাওয়া হয় না, এমনি সেদ্ধ করেই খাওয়া হয়, কিন্তু খিচুড়ি খাওয়াটা হয় না আর কি। হয়ে গেছে। আর কালকের এই যে মা ডিমের ঝোল রয়ে গেছে, এটা এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। রাত্রে কী করবো দেখা যাক। এই যে কড়াইটায়, এই কড়াই এখন আমি দিয়ে দেবো নারকেল। নারকেলগুলো এর আগে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো সেটাই এখন আমি ভাজবো। তো দেখো নারকেলটা দিয়ে মনে হয় তেল বার হচ্ছে, এরকম মনে হচ্ছে না। তো নারকেলটা এখন আমি দিয়ে দেবো এই যে খিচুড়িতে। এখন ধরে আমি কি করলাম, এই শাকটা বাছলাম, পাট শাক। কি বলবো তোমাদেরকে, শাকটা বাছতে এত সময় লেগে গেল। তো এটা এখন শাকটা এখন ভাজা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। আর একটু রেখে দিয়েছি, এতটা কে খাবে সেই কারণে। যে শাকগুলো দেখো একদম ইয়ে হয়ে গেছে, টান টান হয়ে গেছে।
এত গরম। টান টান বলতে কি একটুখানি আমি মানে টাইট খিচুড়িটা, মানে টাইট খিচুড়িটা ভালোবাসি না, একটু ঢোলা মানে ঢিলা ঢিলা থাকবে, ওটা খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে খিচুড়ি, খিচুড়ি বলতে ডালিয়া, আর এই যে পাট শাক একটুখানি ভাজা করে নিলাম, মেশানো ছিল এখানে পাট শাক, কুমড়ো শাক, আর এই যে কালকের ডিমের ঝোল রয়ে গেছে, স্যালাড আছে, লেবু কাটা হয়নি, লেবু কাটতে হবে। যখন খিদা পেয়ে গেছে খাইতে হবে। ফ্রিজে আবার আরও সবজি আছে কালকে, আচ্ছা সবজি আছে কালকের, আরও পাঁপড় ভাজা আছে, আর ওই যে সেদ্ধ পাকা আছে, তো ওইটাও বের করে নিয়ে নিই। আর সবজি বলতে কিছুই নেই, একটুখানি ভাত রয়ে গেছে কালকের, অল্প একটু ভাত। তো কেউ যে খাবে না ডালিয়া সে ভাত খাবে, তাই না? আর জলের বোতল দিতে হবে। তোর ভাত এখন বাড়বো, ভাত বলে খিচুড়ি ঠিক আছে।
না।
তারপরে আর কোনো ভিডিও করিনি, তারপরে শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম। তারপরে দেখো এই দেখো কী রান্না হয়ে গেল। রান্না করেছে বরমশাই, চিকেন রান্না করেছে, আর ও নিয়ে এসে ধুয়ে সব কিছু করলো। শরীরটা যেন আর চলছে না, এরকম অবস্থা হয়েছে কেন জানি না, মানে কী যেন হচ্ছে একটা, মানে ঘুমের কারণে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, কী করা যাবে, কিছু করার নেই। রান্না হয়ে নামিয়ে নিল। আমি রান্না মানে করতাম, বলছে আমি করি, শরীরটা কেমন, তো সেই কারণে কি অবস্থা, মানে ঘুম না হলে কি হয় শরীর বুঝতে পারো সবাই, মানে ঘুমটা প্রয়োজন খুব, আর ঘুমটা না হলে সত্যি শরীরটা খুবই খারাপ লাগে। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো, আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। চলো।